সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছি। বুঝতেই তো পাচ্ছেন কেন, তার কারণ আজকে হচ্ছে সরস্বতী পূজা। তো আজকে সারাদিনের সরস্বতী পূজার সম্পূর্ণ ভিডিওটি থাকছে, আশা করি আপনাদের ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকতে হবে বন্ধুরা। এই তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে স্নান করে তারপর ধোয়া শাড়ি টাড়ি পরে আর হচ্ছে সবজি টবজি কেটে নিয়েছি, নিয়ে এখন এই পূজারটা সব গুছিয়ে নিচ্ছি। মানে এই ফল টল কিন্তু শাড়ি কেটেছে। আমার উপরে হচ্ছে ঠাকুর, এই যে ছোট্ট সিংহাসনে ঠাকুর বসানো, আর যেহেতু ওখানে জায়গা হবে না তার জন্য নিচে দিয়েছি। আমার বাসাটা একদমই জায়গা হয় না, তো কোনো রকমভাবে আসলে পূজাটা করতে হয়, যেহেতু পূজা না করলে হয় না, তো সেই কাজটা আর কি করি। মন থেকে ভগবানকে ডাকলে ভগবান অবশ্যই সাড়া দেয়, উপাচার তো একটা নিয়ম মাত্র। তো যাই হোক, এই তো আমি ওইখানে পূজারটা সব গুছিয়ে রেখে তারপরে যে লুচি সুজি এগুলো সব বানিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে স্যার বসে পড়েছে পূজা দিতে, তার কারণ সে কিন্তু নতুন নতুন পুরোহিত, মানে সে খুব একটা পূজা করে না, তো তারপরেও সে যতটুকু জানে চেষ্টা করে যাতে ঘরের পূজাটা সুন্দর মতো দেওয়া যায়। এই তো সে হচ্ছে পূজা দিচ্ছে। আর এদিকে ধোয়া, তার কারণ হচ্ছে আমি যে ধূপ ধুনো জ্বালিয়েছিলাম এই জন্য একটু ধোয়া ছিল, আর আমার ঠাকুরের রুমটাতে লাইটটা একটু কম। আর এইখানে আমি হচ্ছে তাদের সব পূজাটা গুছিয়ে দিয়ে এসে এখন চলে আসছি আমি খিচুড়িটা রান্না বাদছিল, তো খিচুড়িটা রান্না করতে। তাছাড়া সবজি, তারপর হচ্ছে অন্যান্য রান্না আমার সবই শেষ। এদিকে মাম এত বিরক্ত করছে, আজকে সারাদিন বেশি বিরক্ত করছে, মানে সকাল থেকে ঘুম থেকে কেন তাকে ডেকে তোলা হয়েছে এটাই হচ্ছে অপরাধ। সে আসলে স্নান টান করে দেওয়ার পরও তারপরেও সে এই যে খ্যান খ্যান করেই যাচ্ছে। আর বাচ্চা থাকলে এগুলো তো হবেই, আমাদেরকে একটু মেনে নিয়ে চলতেই হবে, ঠিক না? এই তো আমার খিচুড়িটা হচ্ছে ভাজা শেষ, এখন আমি চালটা ভাজা শেষ, এখন আমি জল দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু তখনও সে আছে জানেন, মানে একদিকে গরম জল, অন্যদিকে রান্নার তাড়াহুড়া, অন্যদিকে পূজাও প্রায় শেষের দিকে। আমি হচ্ছে অঞ্জলি নিব, কিন্তু সে রীতিমতো কান্না টান্না করেই যাচ্ছে, বিছনায় যেয়ে বারবার ঘুমিয়ে পড়ছে, এই হচ্ছে অবস্থা। অ্যান্ড আমি খিচুড়িতে জল দিয়ে চলে আসছি হচ্ছে অঞ্জলি নিতে। এখন অঞ্জলি নেওয়ার সময় তাকে খুব করে বুঝিয়ে এরপর কোলের মধ্যে বসিয়ে তারপর হচ্ছে এখন অঞ্জলি নিচ্ছি। এবার হচ্ছে তিথিটা যেহেতু তাড়াতাড়ি, তার জন্য পূজাটাও তাড়াতাড়ি সারতে হয়েছে। অ্যান্ড ফাইনালি আমার পূজা দেওয়া শেষ এবং সেই সাথে রান্না টান্নাও কিন্তু শেষ। আর তারা বসে পড়েছে প্রসাদ খেতে। বাচ্চারাই কিন্তু পূজার পরে প্রসাদটা খেতে ভীষণ পছন্দ করে, শুধু বাচ্চারা না, প্রত্যেকটা মানুষেরই পূজার পরে প্রসাদটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমাদেরও কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। অ্যান্ড আমি যে খিচুড়িটাও রান্না করেছিলাম সেটাও নিয়ে আসলাম। আর পুরো টেবিল ভর্তি প্রসাদ, কি যে মানে সুগন্ধি যে বলার মতো না। আমার মতো কার কার এই ফিলিংসটা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। টাটা।